আসসালামু আলাইকুম সবাইকে। দশ থেকে পঁয়তাল্লিশতম বিসিএস এ সাধারণ জ্ঞানের উপর যে সকল প্রশ্ন এসেছে তার ধারাবাহিক আয়োজনে আজকে থাকছে একচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় যে সকল প্রশ্ন এসেছে সাধারণ জ্ঞানের উপর এইগুলা নিয়ে এবং তার পরবর্তী প্রশ্ন নিয়ে আলোচনা। বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশের লিঙ্ক ডিসক্রিপশনে রয়েছে, ভিডিওটি অবশ্যই দেখে নেবেন। এখানে বলা হয়েছে আন্তর্জাতিক বিচার আদালত রোহিঙ্গা গণহত্যা বিষয়ক অন্তর্বর্তীকালীন যে রায় রায়ে মায়ানমারকে কয়টি নির্দিষ্ট ব্যবস্থা গ্রহণের কথা বলেছে? সঠিক উত্তর চারটি। কোন দুটি দেশের মধ্যে সীমান্ত বিরোধ নিষ্পত্তির জন্য দুই হাজার উনিশ সালে শান্তি পুরস্কার দেওয়া হয়, নোবেল শান্তি পুরস্কার দেওয়া হয়? সঠিক উত্তর হবে ইথিওপিয়া ও ইরিত্রিয়া। ব্রিটিশ ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত হয় কত সালে? সঠিক উত্তর উনিশশো বারো সালে। আন্তর্জাতিক মুদ্রা তহবিল কোন সালে গঠিত হয়? সঠিক উত্তর হবে উনিশশো চুয়াল্লিশ সালে। জাতিসংঘের কোন সংস্থাটিকে জাতিসংঘের কোন সংস্থাটি করোনা ভাইরাসকে প্যান্ডামিক ঘোষণা করেছে? প্যান্ডামিক অর্থ হচ্ছে মহামারী, এটি মহামারী ঘোষণা করেছে WHO. যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি নির্বাচনে ডেমোক্রেট দলের মনোনয়নের জন্য ন্যূনতম কতজন ডেলি কতজন ডেলিগেটের সমর্থন প্রয়োজন হয়? সঠিক উত্তর হবে উনিশশো একানব্বই জন। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল কোন দেশ ভিত্তিক আন্তর্জাতিক সংস্থা? এটি জার্মানি ভিত্তিক আন্তর্জাতিক সংস্থা। দুই হাজার বিশ সালে প্রকাশিত আইনের শাসন সূচকে শীর্ষস্থান অর্জনকারী দেশের নাম, এটা আসে না, সাম্প্রতিক প্রশ্ন, স্কিপ করে যাব। ইনকা সভ্যতা কোন অঞ্চলে বিরাজমান ছিল? ইনকা সভ্যতা গড়ে ওঠে দক্ষিণ আমেরিকায়। নিচের কোন দেশটি রাশিয়ার সামরিক ঘাঁটির নিচের কোন দেশটিতে রাশিয়ার সামরিক ঘাঁটির সুবিধা বিদ্যমান? সঠিক উত্তর ভিয়েতনামে। ফিনল্যান্ড কোন দেশের উপনিবেশ ছিল? ফিনল্যান্ড ছিল রাশিয়ার উপনিবেশ। এশিয়াকে আফ্রিকা মহাদেশ থেকে পৃথক করেছে কোন প্রণালী? সঠিক উত্তর বাবেল মানদেব প্রণালী। জাতিসংঘের কোন সংস্থা বার্ষিক বিশ্ব বিনিয়োগ প্রতিবেদন প্রকাশ করে? সঠিক উত্তর হবে ইউএনসিটিএডি। আন্তর্জাতিক আদালতে মায়ানমার কর্তৃক রোহিঙ্গা গণহত্যার অভিযোগ, এই অভিযোগে মামলা করে কোন দেশটি? সঠিক উত্তর গাম্বিয়া।
কোন বিদেশি রাষ্ট্র বাংলাকে অন্যতম রাষ্ট্রভাষার মর্যাদা দিয়েছে? সঠিক উত্তর সিয়েরা লিওন। জাতিসংঘ নামকরণ করেন কে? রুজভেল্ট। কোন মুসলিম দেশ সামরিক জোট ন্যাটোর সদস্য? তুরস্ক মুসলিম দেশ হয়েও ন্যাটোর সদস্য। নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন কোন বছর প্রতিষ্ঠিত হয়? ন্যাটো, যার পূর্ণরূপ হচ্ছে নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন, এটি প্রতিষ্ঠিত হয় উনিশশো উনপঞ্চাশ সালে। জার্মানির প্রথম নারী চ্যান্সেলর কে? জার্মানির প্রথম নারী চ্যান্সেলর অ্যাঞ্জেলা মার্কেল। বঙ্গবন্ধুকে কখন জুলিও কুরি শান্তি পুরস্কার প্রদান করা হয়? সঠিক উত্তর তেইশ মে উনিশশো তিয়াত্তর সালে। ঐতিহাসিক ছয় দফা দাবিতে যে বিষয়টি অন্তর্ভুক্ত ছিল না সেটি হচ্ছে বিচার ব্যবস্থা। মাৎসন্যায় মাৎসন্যায় বাংলার কোন সময়কাল নির্দেশ করে? সঠিক উত্তর সপ্তম থেকে অষ্টম শতককে। বাংলার কোন সুলতানের শাসনামলকে স্বর্ণযুগ বলা হতো? আলাউদ্দিন হোসেন শাহ। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠায় কে অগ্রণী ভূমিকা পালন করে? অগ্রণী ভূমিকা পালন করে নওয়াব স্যার সলিমুল্লাহ। ভাষা আন্দোলনের সময় পাকিস্তানের প্রধানমন্ত্রী কে ছিলেন? পাকিস্তানের প্রধানমন্ত্রী খাজা নাজিমুদ্দিন। আলুটিলা প্রাকৃতিক গুহা কোথায় অবস্থিত? এটির অবস্থান খাগড়াছড়ি জেলায়। বাংলায় সেন বংশের এক হাজার সত্তর থেকে বারোশো তিরিশ খ্রিস্টাব্দ শেষ শাসনকর্তা, বাংলার সেন বংশের শেষ শাসনকর্তা কে ছিলেন? কেশব সেন। বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম কি? সর্বপ্রাচীন জনপদের নাম পুন্ড্র। কাকমারি সম্মেলন অনুষ্ঠিত হয় কোথায়? এটি অনুষ্ঠিত হয় কুমিল্লার সন্তোষে। মুক্তিযুদ্ধকালে কলকাতার আট নং যে থিয়েটার রোড, এই থিয়েটার রোড রোডে বাংলাদেশ বাহিনী কখন গঠন করা হয়? এপ্রিল বারো উনিশশো একাত্তর সালে। কোন অনুচ্ছেদ বলে বাংলাদেশের সংবিধান মৌলিক বিধানাবলী পরিবর্তনযোগ্য নয়? অনুচ্ছেদ সাতের খ। বাংলাদেশের সংবিধানের ত্রয়োদশ সংশোধনীর মূল বিষয় কি ছিল?
মূল বিষয় ছিল তত্ত্বাবধায়ক সরকার। সংবিধানের চেতনার বিপরীতে সামরিক শাসনকে বৈধতা দিতে কোন তফসিলের অপব্যবহার করা হয়? চতুর্থ তফসিল। কোন উপজাতিটির আবাসস্থল বিরিশিরি নেত্রকোনায়? সঠিক উত্তর গারো। বাংলাদেশের বাণিজ্য ভারসাম্য কিভাবে রক্ষা হয়? বাণিজ্য ভারসাম্য রক্ষা হয় আইএমএফ এর বেইল আউট প্যাকেজের মাধ্যমে। আবির্ভূত বাংলার সর্বপ্রথম রাজা কাকে বলা হয়? রাজা শশাঙ্ককে। বঙ্গভঙ্গ রদ কে ঘোষণা করেন? এটি ঘোষণা করেন রাজা পঞ্চম জর্জ। ঢাকা শহরের গোড়াপত্তন হয় মুঘল আমলে। স্টিভ চ্যান ও চ্যাড হার্লিন এর সাথে যৌথভাবে কোন বাংলাদেশি ইউটিউব প্রতিষ্ঠা করে? ইউটিউব প্রতিষ্ঠা করে জাভেদ করিম। পাকিস্তান কবে বাংলাদেশকে একটি সার্বভৌম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়? ফেব্রুয়ারি বাইশ উনিশশো চুয়াত্তর সালে। কে বীরশ্রেষ্ঠ নন? বীরশ্রেষ্ঠ নন মুন্সী আব্দুর রহিম। আব্দুর রউফ বীরশ্রেষ্ঠ, মুন্সী আব্দুর রহিম কিন্তু বীরশ্রেষ্ঠ নয়। বাংলাদেশে প্রথম সাধারণ নির্বাচন কখন অনুষ্ঠিত হয়? সাতই মার্চ উনিশশো তিয়াত্তর সালে। প্রান্তিক হ্রদ কোন জেলায় অবস্থিত? বান্দরবানে। লাহোরে অনুষ্ঠিত ওআইসি সম্মেলনে বঙ্গবন্ধু কবে যোগদান করেন? বঙ্গবন্ধু যোগদান করেন তেইশ থেকে চব্বিশ ফেব্রুয়ারি উনিশশো চুয়াত্তর সালে। বাংলাদেশ জাতীয় সংসদের প্রথম সংসদ নেতা কে ছিলেন? প্রথম সংসদ নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। সংবিধানের কোন অনুচ্ছেদের আলোকে বাংলাদেশের বৈদেশিক নীতি পরিচালিত হয়? অনুচ্ছেদ পঁচিশ। বাংলাদেশের সর্বদক্ষিণে কোনটি অবস্থিত? অবস্থিত সেন্ট মার্টিন। বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের রাজ্য কয়টি? ভারতের রাজ্য পাঁচটি। কোন বীরশ্রেষ্ঠদের দেহাবশেষ বাংলাদেশে এনে বীরশ্রেষ্ঠ মতিউর রহমানের কবরের পাশে সমাহিত করা হয়? সঠিক উত্তর হবে সিপাহী হামিদুর রহমান। ধন্যবাদ সবাইকে।